আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি, এখন কি পার্সোনাল থেকে ব্র্যান্ড অ্যাকাউন্ট করলে ওয়াচ টাইম কি কেটে যাবে নাকি? হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখন কথা হচ্ছে যে এখন আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পান নাই, এখন আপনি চাচ্ছেন যে সেই প্রাইমারি চ্যানেলটি আমরা ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে, কিন্তু এখন আপনি ভয় পাচ্ছেন যে সেখানে ওয়াচ টাইম থাকবে নাকি কেটে যাবে, সেজন্য আপনি ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারছেন না, ওভাবে রেখে দিয়েছেন। কিন্তু আপনি মনে করছেন যে ওভাবে যদি প্রাইমারি অ্যাকাউন্ট রেখে দিই তাহলে আমার চ্যানেলটা রিস্ক হয়ে যাবে, সেজন্য আপনি ব্র্যান্ডে ট্রান্সফার করে নিতে চাচ্ছেন, কিন্তু বিষয়টা বুঝতে না পারার কারণে আপনি নিতে পারছেন না। সো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার চ্যানেল যদি মনিটাইজেশনও হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট একটা করবেন, করে সেই ব্র্যান্ড অ্যাকাউন্ট আপনি চ্যানেল ট্রান্সফার করে নেবেন, তারপরেও কিন্তু আপনার মনিটাইজেশন হারাবে না। আপনার যদি ওয়াচ টাইম থাকে, শুধু ওয়াচ টাইম থাকে কিংবা সাবস্ক্রাইবও যদি থাকে, আপনি অ্যাপ্লাই করেন নাই, পরবর্তীতে আপনি মনে করছেন যে অ্যাপ্লাই করব কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে অ্যাপ্লাই করবো, হ্যাঁ আপনি ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে অ্যাপ্লাই করবেন, এটাতে ওয়াচ টাইম কাটবে না, সাবস্ক্রাইব কাটবে না, টোটালি সব কিছু সেম থাকবে, জাস্ট আপনার চ্যানেলটা শুধু চেঞ্জ হবে, মানে একটি চ্যানেল থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে চলে যাবে, প্রাইমারি যেটা ছিল সেই প্রাইমারি থেকে ব্র্যান্ডে চলে যাবে, শুধু এটাই পরিবর্তন, তাছাড়া আর কোনো পরিবর্তন নাই। আপনার যে সাবস্ক্রাইব আছে সেটা থাকবে, যত ওয়াচ টাইম আছে ততই থাকবে। যদি ওয়াচ টাইমে আপনি কোনো ভিডিও ডিলিট না করেন তাহলে ওয়াচ টাইম কখনোই কাটবে না, ইউটিউবও কাটবে না, অন্য কেউ কাটবে না। সো সব কিছু সেম থাকবে, শুধুমাত্র আপনাকে আপনার প্রাইমারিটা ব্র্যান্ডে ট্রান্সফার করে নেন, আপনার কোনো অসুবিধা হবে না। আপনার views, subscribe, watch time, monetization যদি থাকেও তারপরও কোনো অসুবিধা হবে না। মনিটাইজেশন থাকলেও আপনি ট্রান্সফার করতে পারবেন, না থাকলেও ট্রান্সফার করতে পারেন, কোনো অসুবিধা নাই। ব্র্যান্ড অ্যাকাউন্ট করলে পরে আমাদের যদি ব্র্যান্ড অ্যাকাউন্টটা চলে যায় তাহলে অরিজিনাল অ্যাকাউন্টটা থেকে যায়, এই জন্য আমরা ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিই, আর করে নিতে পারেন, অসুবিধা নেই। তবে আপনাকে ভালো করে এবং খেয়াল করে ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। আপনি যদি একটু মানে বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। ডিলিট চ্যানেলও ব্যাক আনা যায়, অসুবিধা নাই, কিন্তু আপনাকে একটু একটু খেয়াল করে ব্র্যান্ড অ্যাকাউন্টটা ট্রান্সফার করতে হবে। আমি কিছুদিন আগে একটি ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাই, আমার অরিজিনাল যে অ্যাকাউন্টটি মানে প্রাইমারি অ্যাকাউন্টটি ওইটা ট্রান্সফার করে ব্র্যান্ডের উপর। সো প্রাইমারি ব্র্যান্ডে করতে যাই প্রাইমারি অ্যাকাউন্টটা আমি যা কোনো একটা ভুলবশত আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। সো সেটা আমি ব্যাক নিয়ে এসেছি। সেটা ব্যাক আনার জন্য ইউটিউবের সঙ্গে আমাকে মেসেজ করতে হয়েছে। সো মেসেজ করে ব্যাক আনতে হয়েছে। সো মানে একটু বিদঘুটে মতো আর কি, সমস্যা মতো। তো তারা যেভাবে বলে যে ব্র্যান্ড অ্যাকাউন্টের অমুক জায়গায় যেয়ে দেখেন ওখানে লেখা আছে, আসলে ওখানে আমি দেখেছি, ওখানে আমরা খুঁজে পাই নাই। পরবর্তীতে ইউটিউবের কাছে ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে কথা বলেছি, তাও তারা কোনো রেসপন্স মানে কোনো ব্যাক আনার কথা বলতে পারে নাই। তারা যেরকম সিস্টেমে বলেছে সেরকম সিস্টেম আমি আগে করেছি, কিন্তু কোনো লাভ হয় নাই। পরবর্তীতে তাদের কাছে মেইল পাঠানোর পরে তারা আমাকে রিকভারির অপশন দিয়েছে, সেখান থেকে যেয়ে রিকভারি করে নিয়েছি। সো এই জিনিসটা একটু ঝামেলা, সেজন্য আপনি যখন ব্র্যান্ডে ট্রান্সফার করবেন একটু খেয়াল করে ট্রান্সফার করবেন। এতে আপনার চ্যানেলে যাই থাকুক, যত ভিডিওই থাকুক, যত ভিউজ থাকুক, যত সাবস্ক্রাইব থাকুক, যত ওয়াচ টাইম থাকুক, সব থাকবে, কোনো কিছু ডিলিট হবে না। আশা করি বুঝতে পেরেছেন যে ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফারটা করলে পরে কোনো কিছু ডিলিট হবে কি হবে না, কোনো কিছু কাটবে কি কাটবে না, থাকবে কি থাকবে না। সো এইভাবে আপনি কাজ করবেন, কোনো অসুবিধা হবে না। তবে একটু ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে চাইলে সেই ক্ষেত্রে প্রাইমারি অ্যাকাউন্টটা খুব ভালোভাবে দেখে শুনে তারপরে ট্রান্সফার করবেন, না হলে যখনই ডিলিট হয়ে যাবে তখন কিন্তু আপনার সেটা ব্যাক আনতে অনেক কষ্ট পেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন। শুধু আজকের এই ভিডিওর মাধ্যমে যদি কিছু জানার প্রয়োজন থাকে কিংবা এই ভিডিওর মাধ্যমে যদি জানতে অসুবিধা হয়ে থাকে আজকের এই বিষয়টি, আমাকে অবশ্যই জানাবেন। আর যদি অন্য কোনো বিষয় নিয়েও যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাও আমাকে কমেন্ট করবেন কিংবা আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। আমি চেষ্টা করব সে বিষয়টি দেখে সাথে সাথে রিপ্লাই করার। যদি সাথে সাথে রিপ্লাই করতে না পারি তাহলে কোনো একটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের মাঝে ডাইরেক্ট লাইভে চলে আসব। সেটাও যদি না পারি তাহলে আমি সরাসরি সিঙ্গেল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর নিয়ে কোনো একটি ভিডিওর মাধ্যমে হাজির হব। সো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।